এবং বুঝতে পারবেন যে আপনি কোন স্টেজে আছেন, আপনি ভিসা পাবেন কি না। মালিকের কাছে গিয়ে মালিকের স্পিরিট আইডি ওপেন করে যেন আপনাকে ভিডিও কলে দেখায় যে আপনার নুলস্তা এখনো অনলাইন রয়েছে এবং সবকিছু ঠিক আছে। এই প্রক্রিয়াটা যদি আপনি আপনার নিজ চোখে দেখতে পারেন তাহলে আপনি কনফার্ম হবেন যে আপনার ভিসা লাগবে। আপনার এত পড়ে থাকার, এত টেনশন করার কোনো দরকার নেই। প্রায় দুইশো থেকে তিনশো ভাই আমাকে প্রশ্ন করেছেন। এখন আমি সেই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ভাই, আপনারা যেহেতু ইটালির জন্য আবেদন করেছেন, আপনারা অধৈর্য হবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি ইটালির ভিসা পেয়েছি এবং যেহেতু আমি ওয়ার্ক ভিসা পেয়েছি এর জন্যই আমাকে বিএমইটি কার্ড বানাতে হবে। আমি সেই বিএমইটি কার্ডের জন্য ট্রেনিং করি। আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন আমি দুইটা ট্রেনিং করেছি, ট্রেনিংয়ের ভিডিও দিয়েছি এবং তৃতীয় ট্রেনিংটাও আমি করেছি, কিন্তু আপনাদের মাঝে সেই তৃতীয় ট্রেনিংয়ের ভিডিও দেইনি। তৃতীয়বার ট্রেনিংয়ের ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে সেই একই কাজ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত রিপিট করে যাচ্ছিল। এর জন্যই আমি তৃতীয় ভিডিওটা আর আপনাদের মাঝে তুলে ধরিনি। আজকেই সেই ভিডিওর মূল পার্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি চাইছিলাম যেন একদম তিন দিনের ট্রেনিংয়ের সার্টিফিকেটটা নিয়েই আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরব, কারণ ছোট্ট ছোট্ট ভিডিও আপনারা বোর হয়ে যান। এর জন্যই আমি চাই না যে আপনারা বোর হন এবং কিছু না শিখেই বিরক্ত হয়ে আমার ভিডিও দেখা থেকে সরে যান। আজকের যে আলোচনাগুলো হবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কাজে লাগবে। এবং ইটালির বিষয়েও আলোচনা হবে। আপনারা যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন, কোনো খোঁজ খবর পাচ্ছেন না, রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা করার জন্য বলা হচ্ছে না, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। মূল বিষয়টায় আসি, সেটা হচ্ছে আমি তিন দিন ট্রেনিং করেছি। তিন দিন ট্রেনিং করার পরে প্রথম দিন আমার সার্টিফিকেট আসে না, এতে টেনশনের কোনো কারণ নেই। দ্বিতীয় দিন পাঁচটার পরে আমার সার্টিফিকেট আমি অনলাইন থেকে তুলি। আপনাদেরকে আমি দেখাচ্ছি তিন দিন ট্রেনিং এর পরে অনলাইনের সার্টিফিকেটটা কেমন। এটা হচ্ছে তিন দিন ট্রেনিং করার পরে আমার PDO certificate. এই সার্টিফিকেটটা নিয়ে আমি কালকে যাব ফিঙ্গার দিতে। সেই ফিঙ্গার দেওয়ার জন্য আমার কি কি নিয়ে যেতে হবে ফিঙ্গার দেওয়ার জন্য, সেই বিষয়টা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরব। পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, নুলস্তার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, PDO certificate, তিন দিন ট্রেনিং এর যেই সার্টিফিকেট সেটাকে বলে PDO certificate সেটা, এবং আপনারা যে বিএমইটি রেজিস্ট্রেশন করেছেন তিনশো টাকা দিয়ে, সেই বিএমইটি রেজিস্ট্রেশনের একটা কপি নিয়ে যাবেন। যাদের এই বিএমইটি রেজিস্ট্রেশনের কপি নেই তারা ফিঙ্গার দিতে পারবেন, ওখানে গেলে তারা তিন দুইশো টাকা দুইশো প্লাস এরকম টাকা চার্জ করবে। আর যাদের রেজিস্ট্রেশন বিএমইটি রেজিস্ট্রেশন করা আছে তাদের জন্য কোনো চার্জ নেই। এইসব ডকুমেন্ট নিয়ে আমি কালকে যাব ফিঙ্গার দিতে। ফিঙ্গার দেওয়ার পরে আমার আর তেমন কোনো কাজ নেই, সেগুলো খুবই সহজ। আসলে কারো কারোর জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজে নিজে করতে চান। আসলে নিজে নিজে করার বিষয় হচ্ছে এই যেই সব ডকুমেন্ট আমরা তুলেছি এই পর্যন্ত উঠিয়েছি, আরও কিছু ডকুমেন্ট আমাদের লাগতে পারে, যেমন ব্যাংক স্টেটমেন্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল। ইটালির ক্ষেত্রে মেডিকেল লাগে না, এটা আমি জানি। তবে এসব বিষয় অনেক ঝামেলা, অনেক ভোগান্তির ভিতরে পড়তে হয়। একটা এজেন্সি ভালো দেখে একটা এজেন্সি যদি আপনারা ধরে নেন লাইসেন্স প্রাপ্ত, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো হবে। আমিও কালকে একটা এজেন্সির সাথে কথা বলেছি, আমি ফিঙ্গার দিয়ে আমি সেই এজেন্সির কাছে চলে যাব, তাদের কাছে সব ডকুমেন্ট বুঝিয়ে দেব এবং তারা আমার কার্ড বানিয়ে দেবে। আচ্ছা, এই ছিল আমার বিএমইটি বিষয়ে আলোচনা, আমার আপডেট আলোচনা। আসলে আমি আর কিভাবে কি ঘটে, আমি কিভাবে কি করি, সেই বিষয়গুলোই আমি কতদূর আগালাম, এই আপডেটটা এখন আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি কালকে ফিঙ্গার দিতে যাব। এখন আসি মূল আরেকটা বিষয়। প্রায় দুইশো থেকে তিনশো ভাই আমাকে প্রশ্ন করেছেন। এখন আমি সেই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ভাই, আপনারা যেহেতু ইটালির জন্য আবেদন করেছেন, আপনারা অধৈর্য হবেন না। আমি আপনাদের কষ্টটা বুঝি, কারণ যারা এই ভোগান্তিতে পড়েছে তারাই একমাত্র বুঝতে পারবে যে কষ্টটা কেমন। আমি প্রায় পনেরো মাস পরে আমি ভিসা পেয়েছি। আমিও আপনাদের মতোই একজন, আপনাদের কষ্ট আমারও কষ্ট। আমিও আপনাদের এই কষ্টের ভিতর দিয়েই এসেছি। আপনাদের যে কি পরিমাণ কষ্ট, রাতের ঘুম হয় না, পরিবারের সাথে ঠিকমতো মিলমিশ হয় না, গ্রামে যেতে পারেন না, পালিয়ে পালিয়ে থাকতে হয়, এরকম মানুষও আছে। এর জন্যই আমি বলতেছি ভাই, আপনারা আপনার যেই মাধ্যম মনোযোগ দিয়ে শুনবেন এই আলোচনাটা। আমি এখন যেই কথাটা বলবো সেই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই কথাটার অনুযায়ী আপনারা কাজ চালাবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। খুব কঠোর হয়ে, কঠোর হলে তো চলবে না, আপনাদের নরম হয়েই চলতে হবে, কারণ তারা দালাল, আপনারা তাদের কাছে বন্দী আছেন। আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করবেন, সেই মাধ্যমকে আপনারা সবাই বলবেন, আপনার মাধ্যমকে বলবেন যে আমি আপনার কাছে মালিকের স্প্রিট আইডি চাচ্ছি না, যে আমি মালিকের স্প্রিট আইডি দিয়ে ট্র্যাক করব। আচ্ছা, যেহেতু স্প্রিট আইডি নিয়ে কথা বলছি, স্প্রিট আইডির বিষয়ে একটা কথা বলি আপনাদের জন্য। অনেক লোক, আমি কারো নাম বলবো না, কারো উদ্দেশ্য করেও বলবো না, আমি আমার নিজের মতো করে বলবো। অনেকেই আছেন যে বলেন যে স্প্রিট আইডি দেন, স্প্রিট আইডি আনতে পারলে আপনি চেক করে দেখতে পারবেন যে এটা আসল নাকি নকল। আসলে স্প্রিট আইডিটা কি, স্প্রিট আইডিটার উদ্দেশ্য কি, স্প্রিট আইডিটা কেমন? স্প্রিট আইডি হচ্ছে আপনার মালিকের একটা পার্সোনাল বিষয়। এই স্প্রিট আইডির ভিতরে মালিকের সব পার্সোনাল বিষয় থাকে। স্প্রিট আইডির ভিতরে মালিকের সন্তানের নাম থাকে, মালিকের স্ত্রীর নাম থাকে, মালিকের ব্যাকগ্রাউন্ড থাকে। মূলত স্প্রিট আইডিটা হচ্ছে একটা পার্সোনাল বিষয়। এটা কি মালিক আপনাকে দিবে আপনি চাইলে? এটা মালিক কাউকেই দিবে না।
আপনার ফেসবুকের পাসওয়ার্ড, আপনার ইমেলের পাসওয়ার্ড, আপনার ইনস্টাগ্রাম, আপনার ইমো, আপনার হোয়াটসঅ্যাপ, এইগুলা কি আপনি একজন মানুষ চাইলে তাকে দিয়ে দিবেন? এই আইডি দিবেন না। তো এইটাই মালিকের স্পিড আইডিটাও এরকমই একটা বিষয়, সেটা তো মালিক আপনাদেরকে দিবে না চাইলেই, মালিক কাউকেই দিবে না এটা। এটা একমাত্র মালিক নিজে পার্সোনাল ভাবে মালিক নিজেরই, এটা মালিক মালিকের একটা আইডেন্টিফাই, এটা মালিকের নিজস্ব ব্যাপার, মালিক এটা দিবে না কখনোই। আপনি যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনার মাধ্যমকে বলবেন, আপনার মাধ্যমকে এরকম ভাবে বলবেন যে দেখেন আমি তো আপনার মাধ্যমে আবেদন করিয়েছি, এখন পাসপোর্ট রিটার্ন পেলাম, কিন্তু কোনো আপডেট পাচ্ছি না, আপনি আমাকে কনফার্ম করেন যে আমার কাগজটা এখনো অনলাইন আছে, আমার কাগজে কোনো সমস্যা নেই। সেই কনফার্মটা আপনি কিভাবে হবেন সেটা আমি বলে দিচ্ছি এখন। আপনি আপনার মাধ্যমকে বলবেন যে মালিকের কাছে গিয়ে মালিকের স্পিড আইডি ওপেন করে আমাকে একটু দেখাবেন যে মালিক যেহেতু মালিকের উকিল আছে, মালিকের উকিল দিয়েই সেই স্পিড আইডি কন্ট্রোল করে সবকিছু দেখে। আপনি দেখতে চাবেন যে স্পিড আইডি দিয়ে ঢুকে আপনাকে যেন সে ভিডিও কলে দেখায়, এই যে আপনার নাম, এই যে আপনার পাসপোর্ট নাম্বার, এই যে আপনার ঠিকানা, এবং এই দেখেন আপনার ফাইলটা এখনো অনলাইন রয়েছে এবং ঠিক আছে। এটা আপনারা আপনার মাধ্যমের সাথে আলোচনা করবেন এবং দেখতে চাইবেন ভিডিও কলে। যদি এই বিষয়টা আপনি কনফার্ম হন যে হ্যাঁ আমার কাগজ এখনো ঠিক আছে, এখনো অনলাইন রয়েছে, মালিক আপনাকে নিতে চায়, তাহলেই আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ভিসা লাগবে। তখন আপনার টেনশনটা কিছুটা কম হবে। ভাই আপনাদের বিষয়গুলো আমি বুঝি, আমি আপনাদের বিষয়টা পার হয়ে আসছি, এত চিন্তা এত টেনশন আমি বুঝি ভাই আপনাদের বিষয়গুলো। এর জন্যই এই বিষয়টা বললাম, আপনারা এই জিনিসটা প্রয়োগ করবেন আপনাদের মাধ্যমের সাথে। আপনাদের মাধ্যমকে আমি আবারও বলছি, আপনাদের মাধ্যমকে বলবেন যে মালিকের স্পিড আইডি আমার লাগবে না, আপনি শুধু ভিডিও কল দিব, ভিডিও কলে আপনি আমাকে দেখাবেন যে এই যে তোমার নাম, এই যে তোমার পাসপোর্ট নাম্বার, এই যে তোমার ঠিকানা, এই দেখো তোমার ফাইল এখনো অনলাইন রয়েছে। বলবো সবাই এই বিষয়টা গুরুত্ব দিয়ে আপনাদের মাধ্যমের সাথে এভাবে কথা বলে প্রক্রিয়াগুলো করবেন ইনশাআল্লাহ, তাহলেই আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ভিসা লাগবে কি না। আমি আবারও বলছি, আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করবেন এবং মাধ্যমকে বলবেন মালিকের কাছে গিয়ে মালিকের স্পিড আইডি ওপেন করে যেন আপনাকে ভিডিও কলে দেখায় যে আপনার নুলস্তা এখনো অনলাইন রয়েছে এবং সবকিছু ঠিক আছে। এই প্রক্রিয়াটা যদি আপনি আপনার নিজ চোখে দেখতে পারেন তাহলে আপনি কনফার্ম হবেন যে আপনার ভিসা লাগবে। আপনার এত পড়ে থাকার, এত টেনশন করার কোনো দরকার নেই। আপনার পাসপোর্ট রিটার্ন এনেছেন, কবে জমা করবেন, এই বিষয়টার টেনশন আর তখন থাকবে না। এটা আমি কনফার্ম বলতে পারি। যখনই আপনি দেখবেন আপনার মালিকের স্পিড আইডির ভিতরে আপনাকে ভিডিও কলে দেখাবে যে আপনার নলস্তা অনলাইন রয়েছে এবং মালিকের ডকুমেন্ট ঠিক রয়েছে, আপনারা এই বিষয়টা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে এই প্রক্রিয়াটা করবেন।
কেউ কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল। ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই ভালো একটা ফলাফল পাবেন। আর কোনো কথা বলবো না, আর কথা বাড়াবো না। আমি শুধু এটাই বলবো, আপনারা আমি যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আপনারা ভালো মতো শুনে এইভাবে প্রক্রিয়াগুলো চালাবেন। ইনশাআল্লাহ আপনি খুব শীঘ্রই ভালো একটা ফলাফল পাবেন এবং বুঝতে পারবেন যে আপনি কোন স্টেজে আছেন, আপনি ভিসা পাবেন কি না, আপনার মাধ্যম আপনার সাথে বাটপারি করলো কি না। সে যদি অনলাইনে আপনাকে ভিডিওতে দেখাতে পারে তাহলে আপনি কনফার্ম হতে পারবেন। আমি এই বিষয়ে আর কোনো কথা বলবো না, আপনারা এর বিষয়ে এইভাবেই আপনারা প্রক্রিয়াগুলো চালাবেন। আজকে এখানেই শেষ করব। আমার ভিডিও ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসলে আমি বর্তমানে ইউটিউবে ভিডিও দিচ্ছি, ফেসবুকে দিচ্ছি না। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।